টিসিবি পণ্য, চাল, ডাল, তেল সহ বিএনপি নেতা আটক। আপনারা দেখছেন Azadi news, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। বাড়িতে রাখা টিসিবির পণ্যসহ নেত্রকোনার কেন্দুয়ায় পাইকুড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাশেম ভূঁইয়াকে আটক করেছে যৌথ বাহিনী। এসব পণ্যের মধ্যে রয়েছে 180 কেজি চাল, 70 কেজি মসুর ডাল ও 72 লিটার সয়াবিন তেল। বৃহস্পতিবার সকালে উপজেলা পাইকুড়া ইউনিয়নের বাল্লা গ্রামে নিজ বাড়িতে অভিযান চালিয়ে এসব পণ্যসহ তাকে আটক করা হয়। কেন্দুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, এ ঘটনায় আটক আবু হাশেম ভূঁইয়ার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আবুল হাশেম ভূঁইয়া ওই উপজেলার পাইকুড়া ইউনিয়নের বাল্লা গ্রামের বাসিন্দা ও পাইকুড়া ইউনিয়ন বিএনপির সভাপতি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সারা দেশে কার্ডের মাধ্যমে দরিদ্রদের মাঝে ন্যায্য মূল্যের চাল, ডাল, তেল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় টিসিবি পণ্য টিসিবির মাধ্যমে বিক্রি করে আসছিল সরকার। কিন্তু প্রভাব খাটিয়ে এসব পণ্য নিজের বাড়িতে বেআইনিভাবে মজুদ রেখে বিএনপির নেতা আবুল হাশেম ভূঁইয়া গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সকালে বাল্লা গ্রামে তার বাড়িতে অভিযান চালায় সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনী। এই সময় বাড়িতে থাকা টিসিবির 180 কেজি চাল, মসুরের ডাল 70 কেজি ও সয়াবিন তেল 72 লিটার পাওয়ার পর তাকে আটক করা হয়। পরে আবুল হাশেম ভূঁইয়াকে কেন্দুয়া থানায় হস্তান্তর করা হয়েছে।